সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। 8/5/2022 রোজ রবিবার। বরাবরের মতো আজ আমি চলে এসেছি নাটোর জেলার বিখ্যাত একটি ছাগলের হাট নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবার সকাল 7টায় শুরু হয় এবং দুপুর 2টায় শেষ হয়। বাংলাদেশের দূর দূরান্ত থেকে যিনারা উত্তরবঙ্গের তেবাড়িয়া ছাগলের হাটেতে আসছেন, অবশ্যই আপনাকে এই সময়ের মধ্যে আসতে হবে। তো যেহেতু হাটে চলে আসছি, তো আজকে আপনাদের জানানোর চেষ্টা করব আজকের হাটের উন্নত জাতের ছাগলের বাচ্চা, ক্রস ছাগল এবং বড় ছাগলের বর্তমান সময় দাম সম্পর্কে। তো কোথাও না আবার চলে আজকের ভিডিওটি শুরু করা যাক। দর্শক মণ্ডলী, আমার সামনে বেশ কিছু কালারফুল এবং মোটামুটি ছোটো বয়সী কম বয়সী বাচ্চা দেখা যাচ্ছে। তো ওনার যে মালিক আমাদের সবার প্রিয় শাহিন ভাই, তো শাহিন ভাইয়ের সঙ্গে আজকে ঈদের পরে যে আমাদের তেবাড়িয়া প্রথম হাট, তো সেই হাটের বর্তমান আপডেট সম্পর্কে জানাবো, কেমন দামে বর্তমানে ছাগলগুলো বিক্রি হতে চাচ্ছেন শাহিন ভাই এবং বাজার দর সম্পর্কে। শাহিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ঈদের পরে তো আজকে প্রথম হাট।
হ্যাঁ, ঈদের পর আজকে প্রথম।
আচ্ছা, ঈদ কেমন কাটালেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ।
ভালো নাকি?
হ্যাঁ
শাহিন ভাই কিন্তু বেশ হাস্যজ্বল লোক, সবসময় হাসির মধ্যে থাকে এবং মনের দিকে অনেক ভালো। আমার চ্যানেলে কিন্তু অনেক ভিডিও রয়েছে ভাইয়ের। হ্যাঁ, তো ভাই মোটামুটি কিন্তু আসলে ভালো মনের। শাহিন ভাই, এই যে এই জোড়া দুটা, এটা কি হরিয়ানা ক্রস
হ্যাঁ ভাইয়া, এগুলা এই দুটো, এটা যমুনাপাড়ি বাচ্চা, খাসির বাচ্চা।
খাসি বাচ্চা?
হ্যাঁ, না এটা যমুনাপাড়ি বাচ্চা, ক্রস হচ্ছে।
হরিয়ানার মতো র্যাক আসছে ভাইয়া। আচ্ছা আচ্ছা, মানে ক্রস হয়েছে নাকি? আচ্ছা ক্রস, এটা ক্রস খাসি বাচ্চা।
হ্যাঁ, খাসির বাচ্চা।
বয়স কেমন হয় ভাই দুটো বাচ্চার?
এটার বাচ্চার বয়স 3 মাস ভাই।
3 মাস বয়স। আচ্ছা, এই ধরনের খাসি ছাগল কিন্তু অনেক বড় হয়,
এগুলা মাংসের জন্য ভালো, যারা এই জন্য উৎপাদন করবে।
মাংসের জন্য ভালো। জি জি,
দেখা যাচ্ছে 1.5 বছর পারলো আর লাইফ ওয়েট হয়ে গেল 60 কেজি, 65 কেজি।
অনায়াসে 60 কেজি হবে।
হ্যাঁ, এটা দাম বলছে 12,500 টাকা, আমি 13 13.5 হলে ছেড়ে দেবো।
তো দাম কেমন চাচ্ছেন জোড়া ভাই? দাম বলছে 12.5, আপনি 13 13.5 ছাড়বেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর ওই কালোটা,
এটা হচ্ছে তোতার কস মহিলা বাচ্চা, যে মুখের ফেসটা খুব ভালো।
এটা পাঠি?
হ্যাঁ, পাঠিয়ে বাচ্চা।
আচ্ছা পাঠি, এই পাঠির দাম কেমন চাচ্ছেন?
এটা দাম বলতেছে আপনার 14,000 টাকা।
14,000।
এটা মহিলা বাচ্চা, তোতার ক্রস, মুখের পার্সেন্টটা খুব ভালো আছে।
জি, মানে 14,000 পর্যন্ত বলছে নাকি?
হ্যাঁ বল, আমি আর কিছু বাড়লে দিয়ে দেবো।
আচ্ছা, তাহলে শেষ পর্যন্ত কেমন হলে ছাড়বেন? আর কিছু বাড়তি হলে? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, মুখটা ভালো আছে।
এরপরে এটা শিরোহী বাচ্চাটা,
শিরোহী ক্রস, এটা শিরোহী ক্রস। পাঠি না খাসিরা?
এটা পাঠির বাচ্চা ভাই, এটা ভালো মানের বাচ্চা ভাই।
পাঠির বাচ্চা, শিরোহী ক্রস পাঠির বাচ্চা। জি জি জি, কালারটা বেশ ভালো কালার।
হ্যাঁ, কালার টালার
ক্রস তো মানে তোতার সঙ্গে ক্রস মনে হয় আছে,
তোতার সঙ্গে কি তোতা শিরোহী, এখন সবই তোতার সাথে।
তোতা শিরোহী ক্রস। এটা পাঠির বাচ্চা। বয়স কেমন ভাইরা?
এটার বয়স আপনার 2 মাস 10 দিন এরকম।
2 মাস 10 দিন। দাম কেমন চাচ্ছেন?
এটার দাম বলতেছে আপনার 12, 12.5 এরকম দাম।
12, 12.5। আপনি কেমন হলে ছাড়বেন শেষ পর্যন্ত?
এই দুইটা বাচ্চা একই রেটের বাচ্চা।
এই দুটো বাচ্চা, এটা সামনে চলে আসছে, এই দুইটা মনে হয় একই বয়সের।
হ্যাঁ, একই বয়সে একই রেটের বাচ্চা।
আচ্ছা, তো এই দুইটা জোড়া বিক্রি করবেন নাকি আপনি?
জোড়া হলে জোড়া বিক্রি করবো, সিঙ্গেল হলে সিঙ্গেল বিক্রি করবো, সমস্যা নেই।
সিঙ্গেল, দুইটা পাঠি বাচ্চা।
তবে হ্যাঁ, দুইটাই পাঠির বাচ্চা।
আচ্ছা, জোড়া দাম বলেন, দুইটা যেহেতু একই কালার।
জোড়া মোটামুটি আপনার 24 এরকম দাম বলছে, 24।
24 বলছে।
হ্যাঁ, আমি আর হয়তো কিছু বাড়লে দিয়ে দিই।
আচ্ছা, শেষ পর্যন্ত কেমন টাকা আপনার? কিছু বাচ্চা নিয়ে ছাড়বেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
দুইটা বাচ্চা ভালো বাচ্চা।
দুটো বাচ্চা ভালো পার্সেন্টের বাচ্চা, ক্রস হলেও মোটামুটি বডি কালার ভালো রয়েছে। জি জি। আর বাদ বাকি এই বাচ্চাগুলো কোন জাতের ভাই?
এটা হচ্ছে আপনার একটা রাম ছাগল বাচ্চা।
রামসাগর। হ্যাঁ, আমাদের প্রচলিত যে আগে রামসাগর ছিল সেই রামসাগর। আচ্ছা আচ্ছা, রামসাগরের বাচ্চা।
এই দেশি থেকে একটু
পাঠি না খাসিরা?
খাসির বাচ্চা,
খাসির বাচ্চা। দাম কেমন চাচ্ছেন এই খাসি বাচ্চাটা?
এগুলো নর্মাল বাচ্চা তো, সাধারণত এগুলো বাচ্চা 7.5 8 হাজার টাকা দাম হয়।
আচ্ছা আচ্ছা, তো শেষ পর্যন্ত কেমন দাম বিক্রি করবেন এটা?
বলতেছে 7.5 8, হয়তো বা আর সামথিং কিছু পারলে।
মানে দাম বলছে 7.5 8, আপনি আর বাড়তি কিছু হলেই ছেড়ে দেবেন নাকি? আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
এই দুইটা একটা শিরোহী বাচ্চা, দুইটা একটা খাসি বাচ্চা, একটা পাটি বাচ্চা, এক জোড়া, এক মায়ের একটা খাসি একটা পাটি।
একই জোড়া, মানে একই মায়ের, একই মায়ের একটা খাসির পাঠি। আচ্ছা আচ্ছা,
এই দুইটা দাম বলছে আপনার 15,000 টাকা অনলি, 15,000 টাকা।
কত? হ্যাঁ, 15,000। এই দুটো বাচ্চার দাম বলছে 15,000 নাকি? আচ্ছা, দুটা একই মায়ের, বয়স কম।
বয়স কম, 1.5 মাস।
আচ্ছা, 1.5 মাসের মতো। দুধ ছাড়ছে ভাই এগুলো?
হ্যাঁ, এগুলা ঘাস পাতালা খাওয়া শিখে গেছে, সমস্যা।
আচ্ছা আচ্ছা, তো শেষ পর্যন্ত কেমন হলে ছাড়বেন এই বাচ্চাটা আপনি?
আর দেখা যাচ্ছে 500 1000 বাড়লে দিয়ে দেন।
500 কম বেশি হলে আপনি দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা,
আরে আরেকটা আছে বড়, বয়স 8 মাস।
আরেকটা আছে না? এটা একটু বড়, 8 মাস বয়স, সাগি পাঠি না?
হ্যাঁ,
একটু দেখাই।
এবার এই ছাগলটা খুব ভালো মানুষ।
এটা কোন জাতের ভাই?
এটা আপনার শিরোহিয়া তোতার ক্রস।
শিরোহী তোতার ক্রস। আচ্ছা আচ্ছা, কান আমার হরিণের মতো আছে অনেকটা,
হরিয়ানার মতো থাকলে এটা যেটা জাত সেটাই বলবে।
সেটা বলতে পারি। জি জি জি। এটা কি মানে হিটে আসলো ভাই?
এটা হিটে আসেনি, 8 মাস বয়স।
8 মাস বয়স, হয়তো বা 2-1 মাসের মধ্যে চলে আসবে।
হ্যাঁ,
তো যিনি আসলে এই ধরনের ছাগল কিনতে চান অনায়াসে এই শাহিন ভাইয়ের কাছে পাওয়া যাবে।
এগুলো সবচেয়ে ভালো লালন পালন। এগুলো যারা পালবি তাদের লস নাই, এগুলো যারা পালবি তাদের জীবনও লস নাই।
জি জি জি,
তার কারণে এগুলো বাচ্চা নাও দেয়, 2 মাস পরে বিক্রি করে দিলে 2 কেজি গোস্ত পাইলে ওই টাকাটা বিক্রি হয়।
হ্যাঁ, অনায়াসে চলে আসবে। জি জি জি,
মানে এক কথা লস যারা এগুলো পারলে লসের কোনো সম্ভাবনা নেই।
সম্ভাবনা নেই। জি জি জি,
আরে বাচ্চার দুই সাইডে লসের সম্ভাবনা থাকতে পারে, কাটতে পারে, পাতলা পায়খানা পিপে টিপে হয় দুই একটা কাটতে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে।
হ্যাঁ, বাচ্চা কাটার সম্ভাবনা আছে।
তবে এগুলো লস নাই।
জি জি
এগুলো নিয়ে তো আপনার অপেক্ষা করতে হবে না, দেখা যাচ্ছে 1 মাসের ভিতর প্রজননে চলে আসবে।
জি জি জি,
এরা মনে হয় প্রজনন করার পথে রানিং চলেছে, সময় এদের 1 বছর সময় নষ্ট হবে, এর সময়টা নষ্ট হবে,
সময় লাগবে, সে সময় লাগবে না। আচ্ছা, শুভ দর্শক মণ্ডলী, একটা বিষয় জানেন, শাহিন ভাই কিন্তু একজন ব্যবসায়ী। ব্যবসায়ী হওয়ার পর কিন্তু নিজের যে মালগুলো রয়েছে, মানে ছাগল, সেটা বলছে যে বড় জাতের যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আসলে কোনো সময় কাটে না, লস নাই, কিন্তু যেগুলো ছোটো আছে সেগুলো কাটে।
এগুলো লস নাই। এই ছোট দুই সেটা হয়তো লালন পালন সমস্যা হতে পারে
তো আপনি কিন্তু অবশ্যই বুঝতে পারছেন যে মনে দিতে শাহিন ভাই অনেক ভালো লোক
না, যেটা ন্যায্য সেটা বলতে হবে ভাই।
ভাই। যাই
আমরা এটা আমাদের থেকে কত মানুষ ছাগল নিয়ে যাচ্ছে, আমরা চাই না দেখে ক্ষতিগ্রস্ত হই।
জি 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 অবশ্যই ভাই, অবশ্যই।
আর আমরা ব্যবসার তাগিদে 200-400-500 টাকা লাভ আমাদের করতে হয়, বুঝলেন?
যাই হোক শাহিন ভাই, ধন্যবাদ আপনাকে। তো যদি আপনার সঙ্গে কেউ যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে আপনার মাধ্যমটা বলবেন।
মাধ্যম ফোন নাম্বার বলে দেবো, আমার সাথে যোগাযোগ করার জন্য এই নাম্বারে ফোন দিলে ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে, 01774497439।
বলেন বলেন। জি আচ্ছা ঠিক আছে শাহিন ভাই, ধন্যবাদ আপনাকে।
যে কোনো পরামর্শ চাইলে আমি দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, ক্ষতি করবো না ভাই।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কী অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ঈদের পরে প্রথম হাট তেবাড়িয়া হাট, ঈদ কেমন কাটালেন?
জি, ঈদের পরে আমি প্রথম হাটে আসলাম। ঈদ আলহামদুলিল্লাহ, যে আল্লাহ যে হালে কাটা সে হালেই খুশি ভাই। বৃষ্টি হয়েছে তো কি হয়েছে, মসজিদে নামাজ পড়ছি ভাই, এটাই আলহামদুলিল্লাহ।
যাক, মসজিদে নামাজ পড়ছেন না?
জি ভাই, ঈদগার মাঠে যাইতে পারিনি ভাই বৃষ্টির কারণে।
সবার একই অবস্থা ঈদগাহ মাঠে। আচ্ছা যাক, আল্লাহ যদি বাচ্চা রাখে ইনশাল্লাহ আগামীতে হবে।
আল্লাহর কাছে আশা করি যে আল্লাহ যদি বাঁচার তাহলে অবশ্যই হবে ভাই।
আর বৃষ্টি আল্লাহর তরফ থেকে রহমত, এটাকে কোনো সময়। জি জি জি। তো মোহন ভাই, আজকে মোটামুটি কেমন ছাগল সংগ্রহ আপনার?
জি ভাই, আজকে ছাগল আনছি মোটামুটি 12 পিস মতো।
12 পিসের মতো। আচ্ছা, মোহন ভাইয়ের কাছে কিন্তু সবগুলো ক্রস ছাগল থাকে এবং মোটামুটি যেগুলো আপনার হিটে আসছে বা হিটে আসে নাই, আগামীতে আসবে এরকম ধরনের ছাগল। ভাই, এই লালটা কোন জায়গায় ছাগল? এটা যমুনাপাড়ি।
এটা যমুনা পাড়ি ভাইয়া।
এটাতে মুখে আবার দেখি র্যাকও আছে, দেখি হরিয়ানা ক্রস নাকি?
হ্যাঁ, যমুনা পাড়ি একটু হালকা ব্যান।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে মোহন ভাই সত্য কথা বলার জন্য। এটা যমুনাপাড়ি এবং হরিয়ানার সঙ্গে ক্রস, কানটা যমুনার মতো আসছে, যমুনাপাড়ি এবং বডি যমুনাপাড়ি।
জি হ্যাঁ, বডিও যমুনা পাড়ি।
বয়স কেমন ভাইরা?
এর বয়স আপনার 6.5 মাস ভাই।
6.5 মাস। এটা হিটে আসছিল নাকি?
না, হিটে আসে না, হিটে আসবে আর মোটামুটি মাসখানকের মধ্যে।
হিটে আসবে আগামীতে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছে আপনার 13,000 ভাইয়া।
13,000 চাওয়া দাম। আচ্ছা, কোনো কাস্টমার দাম দর বলছে?
কাস্টমার দাম বলছে 10.5 11 দাম বলছে ভাই।
কেমন দাম বলে? 10.5 থেকে 11 পর্যন্ত বলছে। শেষ পর্যন্ত কেমন ছাড়বেন?
আমি 12.5 হলে দিচ্ছি ভাই।
12,500। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর এটা হরিয়ানা ক্রস, এটা ধন্যবাদ আপনাকে, এটাও সত্যি কথা বলার জন্য।
এই যে হরিয়ানা ক্রস,
এটা বয়স কত ভাই?
এটা বয়স আপনার 8 মাস করে ভাই।
8 মাস। এই দুইটা কি একই মায়ের নাকি?
হ্যাঁ, একই মায়ের একই
একই মায়ের জোড়া, শুধুমাত্র একটু কালা কম বেশি আছে,
একটু কালার, একটা দুধ কম খাইছে, একটা দুধ।
বেশি খাইছে। জি, দাম কেমন চাচ্ছেন সামনেটা?
এই জোড়া ধরে দাম, জোড়া দাম চাচ্ছি 35 ভাই।
জোড়া ধরে দাম চাচ্ছেন কেমন?
আর
35, 17.5 করে, 17 34। আর আচ্ছা, কোনো কাস্টমার দাম দর বলছে আপনাকে?
কাস্টমার দাম বলছে ভাই 30,500 বলছে, আমি 33 হলে দিতে চাইছিলাম।
কেমন দাম বলে ভাই? 30,500 পর্যন্ত বলছে। 33। আচ্ছা, আপনার টাকা শেষ পর্যন্ত 33 না? আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
এই যে ভাই, কোনোদিন বলি না যে গাভিন আছে, এটা গ্যারান্টি যুক্ত দিব, গাভিন না থাকলে টাকা রিটার্ন।
কত মাসে গাভিন?
এটা আপনি 4 মাসের, আপনি পুরাটা দেখা দিই।
4 মাসের। প্রথম গাভিন?
হ্যাঁ জি, দাঁতেই নাই, পুরাটা একবার দেখা দিই। আই দেখেন,
হ্যাঁ, এটা আঠা হয়েছে বাটে।
একের গ্যারান্টি যুক্ত।
জি,
কোনোদিন বলি নাই, কিন্তু আজকে বাধ্য।
প্রথমবার গাব না এটা?
হ্যাঁ, প্রথম 4 মাসের।
4 মাসে গাব। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আপনি 14.5।
14,500। আর ভাই দাম চাচ্ছে 14,500। এটা জাত কি, কোন জাতের এটা?
এটা হরিয়ানা ক্রস হবে, মনে করেন যে আপনার গাটা হবে আপনার বিটলের
মানে মোটামুটি ক্রস ছাগল এক কথা।
ক্রস ছাগল।
তো যে দাম বললেন সেখান থেকে কোনো কম সম হবে না একই দাম?
হ্যাঁ, হালকা একটু কম হবে।
কম বেশি হবে। আচ্ছা, কোনো কাস্টমার দাম বলছে?
হ্যাঁ, কাস্টমার দাম বলছে 13,200 পর্যন্ত বলছে।
কেমন দাম বলছে? 13,200 মতো বলছে।
হ্যাঁ, 200 কম 13 বলছে, এরকম বলছে।
আচ্ছা আচ্ছা, মোহাম্মদ ভাই কিন্তু সংগ্রহে অনেক ছাগল রয়েছে। তো ওনার হাতে বর্তমানে কিন্তু হচ্ছে চারটে আছে, এগুলো সম্পর্কে আলোচনা করলাম। তো এগুলো ওনার ছাগল,
এই যে দুই দাঁতের ছাগল এগুলো।
দুই দাঁতের ছাগল।
জি, এগুলো দুই দাঁত।
আচ্ছা, এটা সব দুধের ছাগল না?
হ্যাঁ, দুধের ছাগল ভাই, আমার সব কিছু ছাগলই থাকবে।
হ্যাঁ, মোটর বানটা অনেক ভালো আছে। বাচ্চা কবে দিচ্ছে এটা?
এটা বাচ্চা একবার দিচ্ছে, দ্বিতীয়বার চলছে।
একবার দিচ্ছে। এটা দেশি ছাগল না ভাই?
হ্যাঁ, এটা হ্যাঁ দেশির ক্রস।
দেশি ক্রস। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
এই যে একটা যমুনাপাড়ি ক্রস, এটাও দুই দাঁত ভাই।
যমুনাপাড়ি। এটা দুই দাঁত, দুই দাঁত বয়স।
হ্যাঁ, এটাও দুই দাঁত।
এটা তো মোটামুটি বানটান ভালো আছে কি?
হ্যাঁ, সবগুলোই মাঠ ভালো ভাই, আমি দুধের ছাগল ছাড়া ইয়ে করি না।
আচ্ছা, তো দাম কেমন চাচ্ছেন এটা সামনেটা?
এগুলোর দাম চাচ্ছে আপনার হচ্ছে 13.5 করে ভাই।
13.5 করে, মানে গড় 13.5 করে।
জি,
তো শেষ পর্যন্ত কেমন লাগতে পারে?
এটা আপনি 11.5 12 হলে দিয়ে দেবো।
11.5 12 হাজার ছাড়বেন। আচ্ছা আচ্ছা, তো মোহন ভাই আপনাকে ধন্যবাদ, ঈদের পরে আপনাকে পাই গেলাম।
আলহামদুলিল্লাহ ভাই, দোয়া করি সবার সাথে দেখা করতে পারি যে কদিন পাইছি থাকি, কারোর সাথে যে দুই কথা যে না হয়, যে গন্ডল ফেসাদ কালা এবং মনে করেন রং কথা, এটা আমি পছন্দ করি না।
জি জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই,
যে তার সাথে ভুল করেও থাকি কথার মাধ্যমে, তাই আমার ক্ষমা করে দেয় ইনশাল্লাহ।
আমিন। ভাই আপনি ফোন নাম্বারটা বলবেন। জি,
01788046614, 01788046614, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে ইমোতেও পাবে, আবার সরাসরিও পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে মোহন ভাই, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাকা সব খাসি না পাটি এগুলো?
দুইটা পাঁটি আর একটা খাসি বা।
দুটো পাটি একটা খাসি। কোন মাঝখানে খাসি?
হ্যাঁ, এর মধ্যে একটা খাসি, দুই মুড়ে দুইটা পাঁটি।
আচ্ছা আচ্ছা, এটা পাঠি না?
জি,
আচ্ছা, এই পাঠিটার বয়স কেমন?
সে বয়স হচ্ছে 4 মাস।
4 মাস। হরিয়ানা ক্রস না?
জি, দাম চাচ্ছে 13,000।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? 13,000।
হ্যাঁ হ্যাঁ, দাম বলেছে 8.5 9 এরকম দাম।
কেউ দাম দর বলছে আপনাকে? কেমন দাম বলে? 8.5 9। শেষ পর্যন্ত কেমন হলে ছাড়বেন?
আমি 10 হলে দিচ্ছি।
10। আচ্ছা আচ্ছা, আর এই খাসি বাচ্চার দাম কেমন চাচ্ছেন?
খাসির বাচ্চা 12 দাম বলছে, 12।
12,000। আচ্ছা, আপনি শেষ পর্যন্ত কেমন হলে ছাড়বেন?
13 হলে দিচ্ছি।
13, মানে খুব একটা কম বেশির মধ্যে নাই।
13। না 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 না,
আচ্ছা, মানে চাচা চিন্তা ভাবনা তো অল্প কিছু বাড়তি হলেই এটা ছাড়িয়ে দিবে। বয়স কেমন এই খাসি বাচ্চাটা?
এটা হচ্ছে 5 মাস বয়স।
5 মাস। আচ্ছা আচ্ছা, শরীরে একটু হালকা, খাইলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, এটা পাঁটি যমুনা বাড়ি,
এটা কি পাঠি? যমুনা পাড়ি ক্রস পাঠি না? আচ্ছা আচ্ছা, বয়স কেমন এই পাঠিটার?
তার 4 মাস বয়স।
4 মাসের মতো বয়স না? আচ্ছা, ওনারা কিন্তু আসলে মানে ব্যাপারী, মানে ব্যবসায়ী, অনুমান গৃহস্থবাদী সংগ্রহ করা সে অনুমান। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 16,000।
16,000। চা দাম 16,000। তো শেষ পর্যন্ত কেমন হলে ছাড়বেন কাকা?
দাম 12.5 দাম বলছে।
12.5 দাম বলছে। আচ্ছা, আর আপনি কত হলে ছাড়বেন?
13.5-এর কথা দিচ্ছি, 13 হলে দিয়ে দেবো।
13.5 আপনি লাস্ট বলছেন, মানে 13 হলেও বিক্রি করবেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো দর্শক মণ্ডলী, আমার সামনে কিছু মোটামুটি একই বয়সের বাচ্চা দেখাচ্ছে। বাচ্চাগুলো মোটামুটি বেশ কালারফুল এবং সবগুলো ক্রসের মধ্যে হলে মোটামুটি ভালো কিছু পার্সেন্টেজ রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
মাথায় গামছা কেন, রোদের কারণে নাকি?
গরম ভাই।
চরম গরম না?
হ্যাঁ ভাই।
ছাগল কটা নিয়েছিলেন আজকে?
ভাই নিয়েছিলাম 16টা।
16 পিস।
হ্যাঁ, বিক্রি 10টা করছে, 6টা আছে ভাই।
বিক্রি কটা হয়েছে? 6 পিস আছে। আচ্ছা আচ্ছা, তো একটু দাম দর সম্পর্কে দর্শক জানাই। এটা কোন জাতের ভাই?
এটা আপনার মেয়তের কষ হবে ভাই, পাটি।
মেয়তি তোতা ক্রস না? আচ্ছা, মেয়তি তোতা হরিয়ানা ক্রস। পাঠি না পাঠা? হ্যাঁ।
ওটা পাটি ভাই, পাটি মহিলা।
দাম কেমন চাচ্ছেন?
দাম ওই আপনার 7.5 8 পর্যন্ত করছে ভাই।
7.5 8 পর্যন্ত বলছে।
বাজার খারাপ তো ভাই, বাজার ডাউন।
বাজার একটু ডাউন নাকি? আচ্ছা, শেষ পর্যন্ত কেমন হলে ছাড়বেন আপনি এটা?
9 9.5 হলে ছেড়ে দেবো।
9 9.5। পাঠি বাচ্চা।
পাটি।
আচ্ছা, আর এটা কোন জাতের? তোতাপুরি?
এটা খাসি তোতাপুরি।
তোতা খাসি, তোতাপুরি ক্রস খাসির বাচ্চা। বয়স কত কেমন হবে?
ওই মাস তিনেক
মাস তিনেকের মতো। আচ্ছা, তো দাম দর কেমন এটা চাওয়ার?
ভাই। ওটার দাম দর হচ্ছে আপনার 14 14.5 বলেছে ভাই।
14 14.5 বলছে। আচ্ছা, তো শেষ পর্যন্ত কেমন টার্গেট আপনার এটা বাচ্চার জন্য?
ওই 15 হলে দিয়ে দেবো ভাই।
15,000। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাচ্চার বয়স কম আসতে বড় হবে। জি। আর এই বাচ্চাটা কি বাচ্চা, খাসি না পাঠি?
ওটা পাঠা আর এটা পাঠি এক মায়ের দুটো। হ্যাঁ হ্যাঁ, কি মায়ের পাঠা পাঠি।
এই দুইটা একই মায়ের পাঠা পাঠি, তোতার ক্রস।
হ্যাঁ তোতার ক্রস।
ক্রস, এটা পার্সেন্ট কম কিন্তু মানে বডি ভালো আছে। বয়স কেমন হয় ভাই?
এলে 2.5 মাস ভাই।
2.5 মাস করে বয়স। দাম কেমন চাচ্ছেন জোড়া পাটাপাটি?
জোড়া চা দাম 25,
25,000। জোড়ার চা দাম হচ্ছে 25,000। কোনো কাস্টমার দাম দর বলছে ভাই?
ওই 18 19 বলেছে ভাই।
18-19 পর্যন্ত বলছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। শেষ পর্যন্ত কেমন টার্গেট আপনার?
ওই 20-এর উপরে হলে দিয়ে দেবো ভাই।
20-এর উপরে জোড়া, জোড়া 20-এর উপরে।
হ্যাঁ জোড়া। আরে এ দুটো হচ্ছে শিরোহী।
দাম দর মোটামুটি একটু সাতের মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ কি মায়ের দুটো।
এই জোড়া কি একই মায়ের নাকি? দুইটা দুই কালার আসে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একটা যমুনাপাড়ি কালার আসছে, একটা শিরোহী আসছে। পাটি না খাসি দুইটা?
এ দুটো খাসি।
খাসির বাচ্চা। এই খাসি বাচ্চা দুটো কেমন দাম চাওয়া?
এ দুটো চা দাম 25।
25,000। আচ্ছা, কোনো কাস্টমার দাম দর বলছে পর্যন্ত?
হ্যাঁ বলেছে, ওই মনে করেন বলেছে 18।
কেমন দাম বলে? 18 পর্যন্ত বলছে, মানে 9 দুগুণে 18, মানে আপনার টাকা তো 20,000।
হ্যাঁ হ্যাঁ 20 হলে দিয়ে দেবো। হ্যাঁ
আচ্ছা, বাচ্চা অনুযায়ী দামটা করে বেশির মধ্যে নাই, সাতের মধ্যে রয়েছে।
হ্যাঁ ঈদের পরে বাজার খারাপ।
তো মোটামুটি আজকে বাজার মোটামুটি কম নাকি?
জি ভাই, বাজার এখন খুবই খারাপ, বাজার
বাইরে ক্রেতা কেমন আছে মনে হচ্ছে আজকে হাটে?
কম ভাই, বাইরের কাস্টমারও কম আছে।
সে কারণে দামটা কম নাকি?
হ্যাঁ দাম কম।
দাম কি পর্যটন বাড়তে পারে ভাই?
হ্যাঁ কবল ঈদের পরে হাট না, আশা করি যে 15-20 দিন এক মাসের মধ্যে বাজার বৃদ্ধি হয়ে যাবে।
তো মানে দর্শক যারা কিনতে চায় তো আপাতত আগামীতে আসে ভালো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
তাড়াতাড়ি, দামটা কম আছে। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজ রবিবার তেবাড়িয়া ছাগলের হাটে প্রতিবেদন এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকেই আল্লাহ হাফেজ।